আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের এই বিন্দু মরিচ বা বুলেট মরিচ বা স্থানীয় ভাষায় যেটা নামে ডাকেন আকাশি মরিচ, এটি আসলে একটি বারোমাসি জাতের মরিচ। আসলে দেখুন এটার ফলন, আসলে একটি গাছে এরকমভাবে মরিচ ধরবে। আর এই যে কাঁচা মরিচের যে দাম, আসলে এরকম 2-3টা গাছ থাকলে আসলে আর কাঁচা মরিচের যে চাহিদা, এটার জন্য আর আসলে কিছু করা লাগে না। দেখুন মোটামুটি গাছের চারিপাশে একই সমানভাবে ধরে আছে। এই সাইডটায় হয়তো একটু কম ফুল আসতেছে। এই যে এগুলোতে মোটামুটি নতুন করে ফুল সেট হচ্ছে। আর এই পাশটাই দেখুন আসলে খুবই সুন্দর ধরে আছে। বৃষ্টির কারণে 2-3 দিন থেকে উঠানো হয়নি, যার কারণে অনেকগুলো পেকে গেছে। মোটামুটি একদম উপর নিচ চারিপাশে, এটা এক পাশে ডাল নেমে গেছে, এই ডালেও অনেকগুলো। দেখুন এই যে একটি গাছ অনেক ঝোপালো, আর ফলন তো দেখতেই পাচ্ছেন আসলে অনেক সুন্দর। এরকম দু একটি গাছ থাকলে আসলে কাঁচামরিচের যে চাহিদা এটি পূরণ করা সম্ভব। আর এটি আসলে মরিচের যে আসলে ঝাল, এইটা খুবই বেশি, যার কারণে অনেক সময় এটা বিন্দু মরিচ নামেও ডাকা হয়। আর আসলে ধরে আছে অসংখ্য, ছোট ছোট হলেও আসলে আর ঝাল অনেক বেশি, তুখার একদম, যার কারণে বিন্দু মরিচও বলা হয়। দেখুন আসলে আসলে থোকা থোকে হয়ে আছে, প্রতিটি গিটেই আসলে ধরে আছে একদম উপর নিচে সব জায়গায়। আসলে দেখতেও অনেক সুন্দর লাগে, আর ফলনটাও মোটামুটি ভালো একই রকমভাবে। এর পাশে একটি বয়স্ক গাছ আছে, যেটা আসলে পাতা পড়ে গেছে অনেকটাই, তারপরে মরিচ অনেক আছে এখনও যে আছে, মোটামুটি খুবই ভালো। এটা গাছের বয়স হওয়ার কারণে আসলে ফলের সাইজ একটু ছোটো, তারপরেও দেখুন অনেক ধরে আছে প্রচুর পরিমাণে। এই গাছটিও একটি গাছই আসলে যদি দেখাই, কিন্তু এই গাছটি হচ্ছে 2 বছর বয়স, মোটামুটি অনেকটা জায়গা জুড়ে আছে এটা, নিচ পর্যন্ত একদম উপরে এই পাশে। আর এই পাশটার গাছটা আসলে পরের বছরের, কিন্তু এটার ফলন মোটামুটি ভালো। আর গাছের গ্রোথ ভালো থাকার কারণে ফলের সাইজটা একটু বড়, মোটামুটি 1 ইঞ্চির মতন করে ফল হয় সাইজ।
আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে আসলে অনেকেই এর বীজ চান বা চারা চান। আসলে বীজ বা চারা আসলে এরকমভাবে সেল করা হয় না। এটি আসলে আপনাদের এলাকার যারা সবজি চারা বিক্রি করে এদের কাছে খোঁজ করলেই পাবেন, কারণ এটি মোটামুটি জাতগুলো সারা বাংলাদেশেই ছড়িয়ে গেছে। সেই ক্ষেত্রে আসলে আমি যেহেতু চারা করি না, সেই ক্ষেত্রে আসলে দেওয়া সম্ভব হয় না। আর বীজ বা এটা আমার বাসা থেকে কুরিয়ার আসলে অনেক দূরে, 25 কিলো দূরে, সো যাতায়াত আসলে 50 কিলো হয়ে যায়, যার কারণে যাওয়া সম্ভব হয় না। অনেকে বলেন যে আসলে খরচ দিবেন, আসলে খরচ আসলে বড় বিষয় না, যাতায়াত যে সময় এটা আসলে হয় না সব সময়, কারণ সবারই আসলে ব্যস্ততা থাকে, ব্যক্তিগত জীবন থাকে, আসলে সব মিলিয়ে কোথাও যেতে চাইলে হয় না। হয়তো সময় করে দু একজনকে দেওয়া হয়, কিন্তু আসলে সবাইকে দেওয়া হবে সম্ভব না। তো আসলে এই বিষয়ে আপনাদের একটু জানালাম। আসলে বীজ বা চারা আমার কাছে আসলে না চাওয়াটাই ভালো, কারণ বলতেও খারাপ লাগে, আবার আসলে না বলা ছাড়া উপায়ও থাকে না। সেই ক্ষেত্রে আসলে আমার আর করারও কিছু থাকে না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। আর অবশ্যই এই জাতের মরিচের চারা পেলে বা বীজ পেলে সেখান থেকে চারা করে টবে ছাদেও লাগাইতে পারেন বা বস্তায়, যেভাবে হোক কয়েকটি গাছ থাকলে আসলে মোটামুটি সারা বছর ফলন দেয়। আর এগুলোতে আসলে তেমন কীটনাশক ছাড়াই হয় যেহেতু, সেই ক্ষেত্রে মোটামুটি কুকড়ি যে সমস্যা এটা খুব কম হয়। অনেক সময় হয়, হয় না এমন নয়, হতেই পারে, কারণ মাকড়ের আক্রমণ হলে যে কোনো গাছেই হতে পারে, যেই জাতি হোক। তবে এই জাতগুলো একটু কম তুলনামূলক হাইব্রিডের তুলনায়। তো এই ছিল ভিডিও। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।